ক্লাসে আমরা বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের বিষয় জীবন ও জীবিকা নবম শ্রেণীর যেই নমুনা প্রশ্ন উত্তর রয়েছে সেটা করব। কেন জানো যে আমাদের নমুনা প্রশ্ন থেকে কিন্তু সিক্সটি পার্সেন্ট সবসময় কমন আসে, তাই যত বেশি নমুনা প্রশ্ন সলভ করবা তোমাদের কমন পাওয়ার চান্সেস কিন্তু তত বেশি যাবে। এবং তোমরা জানো যে এখন তোমাদের পূর্ণ মার্কের একটি পরীক্ষা হবে এবং সেটা পঞ্চাশ মার্কের। তো আজকে আমরা এই নমুনা প্রশ্নটা দেখে নিব এবং সেই প্রশ্নের উত্তরটা করব। কার্যকরণ বিশ্লেষণ করে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে তিনটে প্রশ্ন রয়েছে। এক নম্বর প্রশ্ন, নিয়মিত ব্যয় বলতে কি বোঝো? দুই নম্বর প্রশ্ন, পারিবারিক ব্যয় পরিকল্পনা বলতে কি বোঝো? পারিবারিক ব্যয় পরিকল্পনা কেন করতে হয়? মাঠ। আর তিন নম্বর বা গ নম্বর প্রশ্ন, মাঠ পর্যায় বলতে কি বোঝো? তো আমরা যদি প্রথমটার উত্তর দেখি যে নিয়মিত ব্যয় বলতে কি বোঝো, বলতে আসলে কি বোঝি, সেটার উত্তরে আমরা যেটা জানি, একটি পরিবারে বিভিন্ন রকমের ব্যয় থাকে, এর মধ্যে নিয়মিত ব্যয় অন্যতম। নিয়মিত ব্যয়ে সেই সব ব্যয় অন্তর্ভুক্ত যেগুলো একটি পরিবারে প্রায় প্রতি মাসেই দরকার হয়, যেমন খাদ্যদ্রব্য, মুদির পণ্য, শিশু খাদ্য, পরিবহন খরচ, বিদ্যালয় খরচ, বাসা খরচ, তারপর ইলেকট্রিক্যাল বিল, ঠিক আছে, ঈদ বিল, তারপর হলো গ্যাস, তারপর পানি, ইন্টারনেট, জ্বালানি, চিকিৎসা ইত্যাদি। মানে আমাদের দৈনন্দিন জীবনে যে সকল আমরা ব্যবহার করি তাকে বলা হয় নিয়মিত ব্যয়। প্রশ্নটা ছিল, সেখানে লেখা ছিল পারিবারিক ব্যয় পরিকল্পনা বলতে কি বোঝো, পারিবারিক ব্যয় পরিকল্পনা কেন করতে হয়। আমরা এই প্রশ্নের উত্তরটা দেখে নিব। তো আমাদের খ নম্বর প্রশ্ন ছিল যে পারিবারিক ব্যয় পরিকল্পনা বলতে কি বোঝো, পারিবারিক ব্যয় পরিকল্পনা কেন করতে হয়। তো আমরা এটার উত্তর লিখতে পারি, পারিবারিক খরচগুলো নির্দিষ্ট বাজেটের মধ্যে পরিচালনার জন্য একটি সুষ্ঠু ব্যয় পরিকল্পনা থাকা উচিত। একটি ব্যয় পরিকল্পনা নির্দিষ্ট আয়ের মধ্যে পরিবারের সকল সদস্য চাহিদা পূরণ করে ভবিষ্যতের প্রয়োজন এবং জরুরি অবস্থার জন্য অর্থ সঞ্চয় করতে সহযোগিতা করে। পরিবারের ব্যয় পরিকল্পনার মূলত একটি নির্দিষ্ট সময়ে পরিবারের সকল সদস্যের প্রয়োজনীয়তায় একটি তালিকা। এই তালিকা প্রণয়ন করতে হলে প্রতিটি আইটেম বা পথ এর জন্য বরাদ্দকৃত অর্থের জানা আবশ্যক। তারপরে যদি তোমরা খেয়াল করো, আমরা যদি খরচের আমরা যদি খরচের পরিকল্পনা না করি তাহলে আমাদের যা আছে তার চেয়ে বেশি খরচ করার আশঙ্কা থাকে, ফলে ধার করে বা ঋণ নিয়ে ব্যয় নির্ধারণ করতে হয়। তাই ঝামেলা এড়াতে এভাবে এমনভাবে ব্যয় পরিকল্পনা করতে হবে যাতে আয়ের চেয়ে ব্যয় কম হয় এবং কিছু সঞ্চয় করা থাকে। তো এই হলো আমাদের দুই নম্বর প্রশ্নের উত্তর। তারপরে আমরা তিন নম্বর বা গ নম্বর প্রশ্নের উত্তরটা দেখব। এই গ নম্বর প্রশ্ন সেটা ছিল মাঠ পর্যায় বলতে কি বোঝো। তো আমরা মাঠ পর্যায় বলতে কি বুঝি তার উত্তরটা দেখে নেব।
বলতে কি বুঝি? আমরা উত্তরে বলবো, জমি জরিপ করার সময় জমির মালিকদের একটি প্রাথমিকভাবে জমির তথ্য সংবলিত খাতিয়ান প্রদান করা হয়ে থাকে। সেখানে জমির প্রাথমিক পরিচিতির তথ্য থাকে, তাকে মাঠ পর্যা বলে। এই মাঠ পর্যায়ের কোনো ভুল ভ্রান্তি থাকলে নির্ধারিত সময়ের মধ্যে নির্ধারিত প্রক্রিয়া সহজেই সংশোধন করা নেওয়া যায়। মাঠ পর্যায়ে জমি বিভাগের সিল দেওয়া থাকে। এখানে এই প্রশ্নগুলো, যেই তিনটা প্রশ্ন তোমাদের দেখালাম, মানে আমাদের প্রশ্ন নাম্বার একে এই প্রশ্নগুলো যত বেশি পারো প্র্যাকটিস করবা অ্যান্ড প্রয়োজনে তোমরা থামিয়ে থামিয়ে নিয়ে লিখে তারপর এটা মুখস্থ করবা। কেননা জানো যে এবার যেহেতু নাম্বার ভিত্তিক পরীক্ষা হবে, তাহলে সেক্ষেত্রে তোমাদের এই প্রশ্নগুলো অনেক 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 ইম্পর্টেন্ট। কেননা কোশ্চেন দিবে কি দিবে না তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। যদি কোশ্চেন দেয় আমাদের চ্যানেলে সবার আগে পেয়ে যাবা, তার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা। আর যদি প্রশ্ন নাও দিয়ে থাকে তার পরবর্তীতে তোমরা যদি এই প্রশ্ন বা নমুনা প্রশ্নগুলো সলভ করো, যত বেশি নমুনা প্রশ্ন সলভ করবা তোমার কমন পাওয়ার নিশ্চয়তা ততই বেশি। সর্বোপরি এক কথা, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।